কল্পনা করুন এমন একজন মানুষের কথা যার সম্পদের পরিমাণ এতটাই বিশাল ছিল যে সেই সম্পদ গোনার সাধ্য কারো ছিল না। না, আমি আজকের দিনের ইলন মাস্ক বা জেফ বেজোসের কথা বলছি না। আমি বলছি ইতিহাসের এমন এক ধনকুবেরের কথা যার ধনাগারের চাবিগুলো বহন করতেই লাগত শক্তিশালী একদল বা হৃষ্টপুষ্ট চল্লিশ জন মানুষ। ভাবুন তো, শুধু চাবিগুলোই যদি এত ভারী হয় তবে তার ধনভাণ্ডার কত বিশাল ছিল। তিনি ছিলেন এমন এক ব্যক্তি যার কাছে মাটি সোনা হয়ে যেত, যার পোশাকের ঝলকানি মানুষের চোখ ধাঁধিয়ে দিত, যাকে দেখে তৎকালীন পৃথিবীর মানুষ দীর্ঘশ্বাস ফেলে বলতো, হিস, আমাদের যদি এমন ভাগ্য হতো। কিন্তু আজ সেই সম্পদ কোথায়? কোথায় সেই বিশাল সাম্রাজ্য? কোথায় সেই অহংকার? ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় সেই ব্যক্তি এবং তার সেই অকল্পনীয় সাম্রাজ্য আজ মাটির নিচে এমন এক অন্ধকারে তলিয়ে আছে যেখান থেকে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সে উঠে আসতে পারবে না। কে ছিলেন এই ব্যক্তি? কেন তার নিজের ভাই বা আপনজন তার ধ্বংসের প্রার্থনা করেছিলেন? আর কেনই বা মহান আল্লাহ তাকে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি দিয়েছিলেন? আজকের ভিডিওতে আমরা জানব সেই অহংকারী কারুনের পতনের লোমহর্ষক কাহিনী, যা আপনার বিশ্বাসের ভিত নাড়িয়ে দেবে। আমাদের গল্পটি শুরু হয় হাজার বছর আগে নীল নদের দেশ মিশরে। তখন বনি ইসরায়েল জাতি ফেরাউনের গোলামের জিঞ্জিরে আবদ্ধ। একদিকে ফেরাউনের নিষ্ঠুর শাসন, অন্যদিকে বনি ইসরায়েলের হাহাকার। কিন্তু এই চরম দুর্দশার মধ্যেও বনি ইসরায়েলের মধ্যে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি ফেরাউনের খুব ঘনিষ্ঠ ছিলেন না, আবার খুব দূরেও ছিলেন না। তার নাম কারুন। পবিত্র কুরআনের সূরা আল কাসাসে কারুনের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কারুন ছিল মূসার সম্প্রদায়ের এক ব্যক্তি, কিন্তু সে তাদেরই প্রতি উদ্ধত হয়ে গিয়েছিল। সূরা আল কাসাস ছিয়াত্তর। অধিকাংশ মুফাসসিরের মতে কারুন ছিলেন হযরত মূসা আলাইহিসসালামের আপন চাচাতো ভাই। রক্তে তাদের সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ। এমনকি একটা সময় পর্যন্ত কারুন তাওরাতের একজন বড় পণ্ডিতও ছিলেন। তার কণ্ঠ ছিল অত্যন্ত সুমধুর। যখন তিনি তাওরাত পাঠ করতেন, মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনত। এজন্য তাকে মুনাওয়ার বা আলোকিত ব্যক্তিও বলা হতো। কিন্তু মেধা আর জ্ঞান থাকলেই কি মানুষ ভালো হয়? না। কারুনের হৃদয়ের গভীরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর বিষ, যার নাম দুনিয়ার মোহ এবং অহংকার।
সে সব সময় চাইত অন্যদের চেয়ে আলাদা হতে, অন্যদের চেয়ে উপরে থাকতে। আর এই চাওয়াই তাকে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করেছে। কিন্তু প্রশ্ন হল, বনি ইসরায়েলের মতো একটি নির্যাতিত জাতির মধ্যে থেকে কারূন কিভাবে এত বিপুল সম্পদের মালিক হলেন?
কারূনের এই বিপুল সম্পদের উৎস সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। ইবনে কাসির এবং অন্যান্য তাফসিরবিদরা উল্লেখ করেছেন, কারূন জানতেন এমন এক বিশেষ বিদ্যা যাকে বলা হয় ইবনুল কিমিয়া বা অ্যালকেমি। এই বিদ্যার মাধ্যমে তিনি সাধারণ ধাতুকে স্বর্ণে রূপান্তর করার কৌশল জানতেন বলে জনশ্রুতি রয়েছে। আবার কেউ কেউ বলেন, ফেরাউনের প্রশাসনে তিনি এক উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। বনি ইসরায়েলের ওপর ফেরাউন যে জুলুম চালাত, তার ট্যাক্স বা খাজনা আদায়ের দায়িত্বে ছিলেন কারূন। নিজের জাতির রক্ত চুষে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে তিনি পাহাড় সম সম্পদ গড়েছিলেন। তার সম্পদের বর্ণনা দিতে গিয়ে কোরআন একটি অদ্ভুত উদাহরণ দিয়েছে। আল্লাহ বলেন, তার ধন ভাণ্ডারের চাবিগুলো বহন করা একদল শক্তিশালী লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল। আরবিতে একে বলা হয়েছে উসবাহ, যার অর্থ দশ থেকে চল্লিশ জনের একটি শক্তিশালী দল। ভাবুন, শুধু চাবি বহন করতেই যদি এতগুলো মানুষ লাগে, তাহলে তার সিন্দুকগুলোতে কি পরিমাণ হীরা, জহরত, সোনা আর মণিমুক্তা ছিল। সে সব সময় রেশমি দামি পোশাক পরত।
তার ঘোড়াগুলো ছিল রাজকীয় সাজে সজ্জিত। যখন সে রাস্তা দিয়ে বের হতো, তার সাথে হাজার হাজার সেবক এবং দেহরক্ষী থাকত। মিশরের রাস্তায় তখন সোনার ধুলো উড়ত। মানুষ তাকে দেখে থমকে যেত। যারা দুনিয়াবি লাভে মত্ত ছিল তারা বলতো, হা হা, কারূন যা পেয়েছে তা যদি আমরা পেতাম, সে সত্যিই বড় ভাগ্যবান। কিন্তু তারা জানত না এই সম্পদ কোনো আশীর্বাদ ছিল না, বরং এটি ছিল এক সুসজ্জিত মরণ ফাঁদ। সম্পদ মানুষকে অন্ধ করে দেয়। কারূনের ক্ষেত্রেও তাই হল। মূসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলকে নিয়ে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, তখন কারূন নিজের ঐশ্বর্য প্রদর্শনে ব্যস্ত ছিল। সে তার নিজের গোত্রের লোকদের গরিব বলে উপহাস করত। তার চালচলনে এমন এক ভাব ছিল যে আমি শ্রেষ্ঠ, আমার টাকার কাছে সব তুচ্ছ। বনি ইসরায়েলের জ্ঞানী ও নেককার লোকেরা তাকে উপদেশ দিতে গেলেন। তারা বললেন, কারূন, তুমি দম্ভ করো না। আল্লাহ দাম্ভিকদের পছন্দ করেন না। আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা দিয়ে আখিরাতের ঘর বানাও। দুনিয়া থেকে তোমার অংশ ভুলো না, কিন্তু দয়া করো, যেমন আল্লাহ তোমার প্রতি দয়া করেছেন, আর পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না।
এই সুন্দর উপদেশের জবাবে কারুন যা বলেছিল তা আজকের যুগের অনেক ধনী ও সফল মানুষের কথার সাথে মিলে যায়। সে বলেছিল, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইন্দি, অর্থ এসব সম্পদ তো আমি আমার জ্ঞান, বুদ্ধি আর পরিশ্রমের জোরেই কামিয়েছি, এখানে আল্লাহর দয়ার কি আছে? লক্ষ্য করুন, সে নিজেকে সেলফ মেড দাবি করল। সে ভুলে গেল যে মেধা বা সুযোগ সবটাই আল্লাহর দান। এই একটি বাক্য, আমি আমার জ্ঞানে অর্জন করেছি, এটাই ছিল তার পতনের প্রথম ধাপ। শয়তানও ঠিক এই কাজটাই করেছিল যখন সে বলেছিল, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ।
দিন গড়িয়ে যায়। মূসা আলাইহিসসালামের উপর আল্লাহর পক্ষ থেকে জাকাতের বিধান নাজির হল। বনি ইসরায়েলের ধনী ব্যক্তিদের নির্দেশ দেওয়া হল তাদের সম্পদের একটি ক্ষুদ্র অংশ গরিবদের মাঝে বিলিয়ে দিতে। মূসা আলাইহিসসালাম কারুনের কাছে গেলেন। তিনি তাকে আল্লাহর হুকুম শোনালেন, বললেন, তোমার এই বিশাল সম্পদের ওপর গরিবের হক আছে, তুমি জাকাত আদায় করো। কারুন মনে মনে হিসাব করতে বসল। তার সম্পদের পরিমাণ এত বেশি যে তার হাজারে এক অংশ বা শতকরা আড়াই ভাগ জিতে গেলেই তো বিষাদ গেলেই তো বিশাল অঙ্কের টাকা চলে যাবে। কৃপণতা আর লোভ তার গলা টিপে ধরল। সে ভাবল, মূসা কি কৌশলে আমার সম্পদ কেড়ে নিতে চায়? সে শুধু জাকাত দিতে অস্বীকারই করল না, বরং মূসা আলাইহিসসালামের বিরুদ্ধে এক জঘন্য ষড়যন্ত্রে লিপ্ত হল। সে ভাবল, যদি মূসাকে সমাজের চোখে অপমানিত করা যায় তাহলে কেউ আর তার কথা শুনবে না, আর আমাকেও টাকা দিতে হবে না। কারুন এক কুখ্যাত পরিকল্পনার ছক আঁকল। সে শহরের এক অসৎ চরিত্রের নারীকে বিপুল অর্থের বিনিময়ে ভাড়া করল। পরিকল্পনাটি ছিল, বনি ইসরায়েলের এক বিশাল জনসমাবেশে সেই নারী সবার সামনে মূসা আলাইহিসসালামের বিরুদ্ধে ব্যভিচারের মিথ্যা অভিযোগ তুলবে। নাউজুবিল্লাহ। একজন নবীর চরিত্রে কলঙ্ক লেপন করার এর চেয়ে জঘন্য চক্রান্ত আর কি হতে পারে?
নির্ধারিত দিন এলো, উৎসবের দিন। কারুন তার সমস্ত জাঁকজমক নিয়ে উপস্থিত। মুসা আলাইহিসসালাম জনতাকে আল্লাহর বাণী শোনাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে কারুন দাঁড়িয়ে বলল, হে মুসা, তুমি তো অনেক নীতি কথা বলছ, কিন্তু তোমার নিজের চরিত্র কি ঠিক আছে? মুসা আলাইহিসসালাম অবাক হলেন। কারুন ইশারা করল। সেই ভাড়াটে নারী ভিড় ঠেলে সামনে এগিয়ে এলো। পুরো ময়দান পিন পতন নীরব। সবাই শ্বাসরুদ্ধ হয়ে অপেক্ষা করছে। কারুন বলল, বলতো হে নারী, মুসা তোমার সাথে কি করেছে?
নারীটি মুখ খুলতে যাবে, ঠিক তখনই তার অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেল। নবীর চেহারার দিকে তাকিয়ে সে কাঁপতে লাগল। সে দেখল মূসা আলাইসাল্লামের চোখে সত্যের জ্যোতি। সে আর মিথ্যা বলতে পারল না। সে চিৎকার করে কেঁদে উঠল এবং বলল,
হে আল্লাহর নবী, আমাকে ক্ষমা করুন। কারুন আমাকে প্রচুর অর্থের লোভ দেখিয়েছিল যেন আমি আপনার ওপর মিথ্যা অপবাদ দেই, কিন্তু সত্য হল আপনি নিষ্পাপ, কারুন মিথ্যাবাদী।
পুরো পরিস্থিতি মুহূর্তের মধ্যে ঘুরে গেল। কারুনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। নিজের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ল। মূসা আলাইহিসসালাম এ জঘন্য অপবাদ শুনে অত্যন্ত কষ্ট পেলেন। তিনি সিজদা হয় লুটিয়ে পড়লেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তোমার দুশ্মন আমাকে অপমান করতে চেয়েছে, আজ তুমি এর বিচার করো। আল্লাহ তাআলা মূসা আলাইহিসসালামকে ওহী পাঠালেন, হে মূসা, আজ আমি জমিনকে তোমার অনুগত করে দিলাম। তুমি জমিনকে যা হুকুম দেবে সে তাই পালন করবে। মূসা আলাইহিসসালাম মাথা তুলে দাঁড়ালেন। তার চেহারা তখন রাগে অগ্নিশর্মা। তিনি কারুনের দিকে আঙুল তুলে জমিনকে হুকুম দিলেন, হে জমিন, এদেরকে ধর। সাথে সাথে পায়ের নিচের মাটি যেন জীবন্ত হয়ে উঠল। কারুন এবং তার সাঙ্গপাঙ্গদের পায়ের নিচ থেকে মাটি সরে যেতে লাগল। তারা গোড়ালি পর্যন্ত দিবে গেল। কারুন চিৎকার করে উঠল,
মূসা, আমাকে মাফ করো, আত্মীয়তার দোহাই, আমাকে বাঁচাও।
কিন্তু আজ আর কোনো দয়া নেই। মূসা আলাইহিসসালাম আবার বললেন, হে জমিন, এদের ধর। এবার তারা কোমর পর্যন্ত দিবে গেল। কারুন তার ধন ভাণ্ডারের দিকে হাত বাড়াল, কিন্তু তার চোখের সামনে তার বিশাল প্রাসাদ, তার সোনা দানা, তার অহংকারের সব নিদর্শন মাটির নিচে তলিয়ে যেতে লাগল। তৃতীয়বার মূসা আলাইহিসসালাম বললেন, হে জমিন, এদের গ্রাস করো। মুহূর্তের মধ্যে এক বিকট শব্দে মাটি হাঁ করল এবং কারুনকে জ্যান্ত গিলে ফেলল। তার সাথে তলিয়ে গেল তার সমস্ত সম্পদ, তার পরিবার, তার অহংকার। চোখের পলকে সব শেষ। মাটি আবার আগের মতো সমান হয়ে গেল, যেন এখানে কোনোদিন কিছুই ছিল না। পরদিন সকালে সেই জায়গাটায় গিয়ে মানুষ হতভম্ব হয়ে গেল। গতকাল যারা বলেছিল, হিস, কারুন কত ভাগ্যবান, আজ তারা বলাবলি করতে লাগল, হায়, আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেন আর যাকে ইচ্ছা কমিয়ে দেন।
যদি আল্লাহ আমাদের প্রতি দয়া না করতেন, তবে আজ আমরাও মাটির নিচে তলিয়ে যেতাম। সত্যি, কাফেররা এবং অহংকারীরা কখনো সফল হয় না। কারুনের গল্প কোনো রূপকথা নয়, এটি একটি চিরন্তন সতর্কবার্তা। কারুন ধ্বংস হয়েছিল তিনটি কারণে। এক, তার জ্ঞানের অহংকার। সে মনে করেছিল তার বুদ্ধি তার সম্বল। দুই, সম্পদের মোহ ও কৃপণতা। তিন, নবীর বিরোধিতা ও মিথ্যা অপবাদ। আজকের পৃথিবীতেও আমরা অনেক কারুনকে দেখি, যারা মনে করে তাদের টাকা তাদের রক্ষা করবে। কিন্তু আল্লাহ যখন ধরেন, তখন কোনো ব্যাংক ব্যালেন্স, কোনো ক্ষমতা মানুষকে বাঁচাতে পারে না। সম্পদ খারাপ কিছু নয়, যদি তা আল্লাহর পথে খরচ করা হয়। কিন্তু সম্পদ যখন মনিব হয়ে বসে, তখনই তা ধ্বংস ডেকে আনে। বন্ধুরা, কারুনের এই পরিণতি থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল বিনয়। আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা নিয়ে শুকরিয়া আদায় করুন এবং তা মানুষের কল্যাণে ব্যয় করুন। মনে রাখবেন, কাফনের কোনো পকেট থাকে না। আমরা খালি হাতে এসেছি, খালি হাতেই ফিরে যাব। রেখে যাব শুধু আমাদের কর্ম। এই ছিল মূসা আলাইহিসসালাম ও কারুনের লোমহর্ষক কাহিনী। ইতিহাস এবং কুরআনের এমন সব অজানা ও শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করে বেল আইকনটি ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান পরবর্তীতে কোন নবীর কাহিনী আপনারা শুনতে চান।